আজকের এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন কিভাবে কানেকশন রিকোয়েস্ট পাঠালে আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা হবে। আসসালামু আলাইকুম। লিঙ্কডইনের উপর স্টেপ বাই স্টেপ যে টিউটোরিয়াল তৈরি করছিলাম, আজকে তার তেরো নম্বর টিউটোরিয়াল, কানেকশন পাঠানোর সঠিক নিয়ম। অনেকেই আমাকে মেসেজ করেন বা আমার ভিডিওতে কমেন্ট করেন যে আপনি অনেক দিন থেকে লিঙ্কডইনে কানেকশন রিকোয়েস্ট পাঠাচ্ছেন, প্রতিদিন বিশ ত্রিশটা করে পাঠাচ্ছেন, কিন্তু আপনার কানেকশন রিকোয়েস্ট কেউ অ্যাকসেপ্ট করে না বা খুব কম সংখ্যক মানুষ আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন। তো আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে দুইটা কারণ খুবই গুরুত্বপূর্ণ। এক নাম্বার, আপনি যে প্রোফাইল দিয়ে কানেকশন রিকোয়েস্ট পাঠাচ্ছেন সেই প্রোফাইলটা ভালো করে সাজানো গোছানো না, সেই প্রোফাইলটা প্রফেশনাল মানের না, সেই প্রোফাইলটা ওয়েল অপটিমাইজ করা না। আর দুই নাম্বার, আপনি হয়তো সঠিক ওয়েতে কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারেন না। তো আমি আপনাকে এখন দেখাবো কিভাবে আপনি কানেকশন রিকোয়েস্ট পাঠালে আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হবে। কিন্তু তার আগে আপনাকে যেটা করতে হবে, আপনার প্রোফাইলটাকে ওয়েল অপটিমাইজ করতে হবে, আপনার প্রোফাইলটাকে প্রফেশনাল মানের করতে হবে, আপনার প্রোফাইলে আপনার একটা প্রোফাইল পিকচার সুন্দর করে আপলোড করতে হবে, ব্যানার ইমেজ আপনার সুন্দর করে তৈরি করে আপলোড করতে হবে, প্রোফাইলে আপনার সব তথ্য পূরণ করতে হবে, প্রতিদিন প্রোফাইলে এক থেকে দুইটা পোস্ট করতে হবে হ্যাশট্যাগ সহ, এবং সেই পোস্টগুলো যেন আপনার প্রফেশনাল মানের হয়। সর্বোপরি আপনার প্রোফাইলটাকে আগে আপনার ভালো করে সাজাতে হবে, তারপর আপনি আমি এখন যে ওয়ে দেখাবো এই ওয়েতে আপনি কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন। আশা করা যায় আপনি যদি একশো জনকে এইভাবে কানেকশন রিকোয়েস্ট পাঠান, তার মধ্যে কমপক্ষে হলেও পঞ্চাশ জন আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে। এখন আসুন কিভাবে আমরা কানেকশন রিকোয়েস্ট পাঠাই। আমরা এই সার্চ বক্সে যাই, এইখানে গিয়ে কি করি, আমরা কোনো কিওয়ার্ড লিখে সার্চ করি। ধরুন ফাউন্ডার হতে পারে, ওনার হতে পারে, digital marketing ডিরেক্টর হতে পারে, সিইও হতে পারে বা মার্কেটিং ম্যানেজার হতে পারে, ঠিক আছে। ধরুন আমি মার্কেটিং ম্যানেজার লিখে এখানে সার্চ করলাম। এখন মার্কেটিং ম্যানেজার কি প্রয়োজন, আমার পিপলের প্রয়োজন। আমি যে পিপলে ক্লিক করলাম, মার্কেটিং ম্যানেজার আমার পিপলের প্রয়োজন। তারপর আমরা কি করলাম, এখানে ফিল্টারিংয়ে গেলাম, এই যে অল ফিল্টারিংয়ে ক্লিক করি, এখান থেকে ধরুন আমরা থার্ড কানেকশন বা সেকেন্ড কানেকশন আমরা দিলাম। দেওয়ার পর আমরা কি করি, এখান থেকে লোকেশন আমরা সিলেক্ট করে দেই। তারপর আমরা এখান থেকে আপনার অনেকগুলো ফিল্টারিং করি, এখানে ইন্ডাস্ট্রি আমরা সিলেক্ট করে দেই, তারপর প্রোফাইল ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিই। এগুলো দেওয়ার পর আমরা শো রেজাল্টে ক্লিক করি। এখানে শো রেজাল্টে ক্লিক করার পর দেখুন এইখানে আমার কাছে অনেকগুলা টার্গেটেড পিপল চলে আসবে। মানে আমি যে কিওয়ার্ড লিখে সার্চ করেছিলাম এই কিওয়ার্ড অনুযায়ী অনেকগুলো পিপল আমাদের সামনে চলে আসবে। এখন আপনারা কি করেন, সরাসরি এখানে আসার পর এই যে কানেক্ট রয়েছে এই কানেক্টে ক্লিক করেন এবং এইখানে কানেকশন পাঠিয়ে দেন। এই জন্য কেউ আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না। এখন থেকে আপনি কিভাবে কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন, আপনি ধরেন এই পার্সনটাকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন, এই যে এই পার্সনটাকে আপনি কি করবেন, সর্বপ্রথম ওনার প্রোফাইলটা আলাদা একটা ট্যাবে ভিজিট করবেন। দেখুন আমি যখন ওনার প্রোফাইলটা আলাদা একটা ট্যাবে ভিজিট করলাম, সাথে সাথে ওনার কাছে একটা নোটিফিকেশন চলে গিয়েছে।
যে বাংলাদেশ থেকে মিস্টার অমুক আপনার প্রোফাইল ভিজিট করেছেন। তারপর আমি ওনার প্রোফাইল দেখব, এই যে দেখার পর এই যে ওনার যে অ্যাক্টিভিটি রয়েছে এই অ্যাক্টিভিটিগুলো আমি দেখবো, ওনার অ্যাক্টিভিটি। এই যে শো অল কমেন্টস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ওনার সব অ্যাক্টিভিটি, ওনার সব পোস্ট আমরা দেখতে পারবো, যে ওনার সব পোস্ট। এখানে আসলাম, দেখুন উনি কি কি পোস্ট করেছেন। ওনার পোস্টে আমি লাইক করলাম, লাইক করার সাথে সাথে ওনার কাছে আরেকটা নোটিফিকেশন চলে গেল। তারপর আমি ওনার আরেকটা পোস্টে গেলাম, যাওয়ার পর আরেকটা পোস্টে লাইক করলাম, দেখুন তার কাছে আরেকটা নোটিফিকেশন চলে গেল। তারপর আমি ওনার আরেকটা পোস্টে গেলাম, যাওয়ার পর এই পোস্টে ধরে আমি সুন্দর এই যে কমেন্টে ক্লিক করলাম, সুন্দর একটা কমেন্ট এখানে করলাম, ওনার কাছে আরেকটা নোটিফিকেশন চলে গেল। দেখুন ইতিমধ্যে আমি ওনার প্রোফাইল ভিজিট করেছি, ওনার অ্যাক্টিভিটিস আমি দেখেছি, লাইক করেছি, কমেন্ট করেছি, তার কাছে অনেকগুলা নোটিফিকেশন আমার চলে গেছে। আর আমার যে প্রোফাইল সেটাও কিন্তু ওয়েল অপটিমাইজ। এখন আমি উনাকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবো এবং উনি অ্যাকসেপ্ট করবেন। আমি কানেক্টে ক্লিক করব, ক্লিক করার পর এই যে সেন্ড উইদাউট এ নোট এইখানে ক্লিক করে পাঠাবো না। কানেকশন রিকোয়েস্ট পাঠানোর আগে অবশ্যই যে অ্যাড এ নোট এইখানে ক্লিক করে আমি ওনাকে একটা মেসেজ এইখানে দিয়ে দিব, আপনার একটা নোট এখানে লিখে দিব। তো কি মেসেজ দেয়া যায়, আমি দেখুন এখানে কিছু মেসেজ লিখে রেখেছি। কোথায়, এই যে তিনটা মেসেজ আমার লেখা আছে এখানে, যেমন ডিয়ার, তারপর আপনি ক্লায়েন্টের নাম দিবেন, এই যে প্রোফাইলের নামটা রয়েছে এই কোথায়, এই যে ওনার যে নাম রয়েছে এই নামটা আপনি দিবেন। আচ্ছা হ্যাঁ, dear I would love to join your network to see if there's a way to collaborate, looking forward to connecting with you. এখন এই মেসেজটা ধরেন আমি কপি করলাম, কপি করার পর আমি কি করলাম, এই যে কানেকশন আছে এইখানে আমি এটা পেস্ট করে দিলাম, এই যে নামের জায়গায় ওনার নামটা আমি দিয়ে দিলাম। এখন আমি কি করব, সেন্ডে ক্লিক করব, ক্লিক করলে ওনার কাছে একটা নোট সহ কানেকশন রিকোয়েস্টে চলে যাবে। ঠিক আছে, এখন উনি কিন্তু আশা করা যায় আমার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে। আমি যে মেসেজগুলো এখানে লিখেছি এই তিনটা মেসেজ, এগুলো কিন্তু আমি লিখি নাই, এই যে কানেকশন নোট, এইগুলো আমি এই যে উপরে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি। এই ওয়েবসাইটে দেখুন এখানে রয়েছে ষাট LinkedIn connection request message template. আপনি এখানে আসে দেখুন, এইখানে নিচে যাবেন এই ওয়েবসাইটের নিচে যাওয়ার পর দেখুন এখানে অনেকগুলা মেসেজের টেমপ্লেট রয়েছে কানেকশন রিকোয়েস্ট মেসেজের। এই টেমপ্লেটগুলো আপনি ভালো করে পড়বেন, হালকা একটু এডিট করবেন বা এডিট না করতেও পারেন, আপনি এই কানেকশন রিকোয়েস্ট মেসেজগুলো পাঠাবেন। ঠিক আছে, দেখুন এই যে ওয়েবসাইট, ওয়েবসাইট নামটা আপনারা একটু ফলো করুন, নামটা একটু ফলো করুন, এইখানে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। তাছাড়া আপনি আরেকটা কাজ করতে পারেন, চ্যাট জিপিটির কাছে যেতে পারেন। আমি এখানে আসলাম গুগলে, আসার পর সার্চ করলাম চ্যাট জিপিটি লিখে। এখন চ্যাট জিপিটির এই জায়গায় আপনি চ্যাট জিপিটিকে বলুন যে আপনাকে একটি LinkedIn connection request message লিখে দেওয়ার জন্য, দেখবেন চ্যাট জিপিটি আপনাকে লিখে দিবে। দেখুন আমি লিখলাম write a connection request message for LinkedIn.
এখন দেখুন চ্যাট জিপিটি আমাকে কানেকশন রিকোয়েস্টের একটি মেসেজ এখানে লিখে দিচ্ছে, ঠিক আছে। আপনি এই মেসেজটাও, এই কানেকশন রিকোয়েস্ট মেসেজটাও আপনি ক্লায়েন্টকে পাঠাতে পারেন। দেখুন এটা কিন্তু অনেক <clears throat> লম্বা হয়ে গিয়েছে, এত লম্বা কানেকশন রিকোয়েস্ট মেসেজ দেওয়া ঠিক না। এই জন্য আপনি কি করতে পারেন, আবার এখানে আসুন, আসার পর এই যে write a connection request message, এখানে লিখুন আপনি write a connection request short message লিখুন আপনি, এই যে শর্ট মেসেজ আমি লিখলাম শর্ট মেসেজ। এখন দেখি আমাদেরকে কি দেয় চ্যাট জিপিটি। দেখুন খুব শর্ট করে আমাকে সাবজেক্ট সহ সুন্দর করে একটা কানেকশন রিকোয়েস্ট মেসেজ আমাকে দিয়েছে। আমি এই মেসেজটা, এই নোটটা আমি কি করব, যাদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবো তাদেরকে আমি এটা অ্যাড করে দিব, তাহলে আমার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হবে। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা নতুন প্রোফাইল দিয়ে প্রতিদিন এক থেকে দুইটার বেশি কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন না। আপনার প্রোফাইল যদি পুরাতন হয় তাহলে আপনি প্রতিদিন দশ থেকে বারোটা কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন। বেশি কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন পাঠালে আপনার প্রোফাইল ব্যান করে দিতে পারে। এখন আরেকটা প্রবলেম আছে, এই যে দশ থেকে বারোটা বা পনেরোটা কানেকশন পাঠাবেন, আপনারা কি করেন একসাথে পাঠিয়ে দেন, এইটা করা যাবে না। আপনি সময়কে ভাগ করবেন, সময়কে ভাগ করে আপনি কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন। কিভাবে? দেখুন আমরা এখানে আসলাম, আসার পর ধরেন আমি এখানে প্রেসিডেন্ট লিখে সার্চ করলাম, ফর এক্সাম্পল সার্চ করলাম, দেখুন এখানে অনেক আমার ইয়ে পেয়েছি, টার্গেটেড পিপল পেয়েছি। আমি ওনাকে কানেকশনে পাঠালাম একটা, এই পাঠালাম একটা, দুইটা, তারপর ধরুন আমি আরেকজনকে পাঠালাম তিনটা, আরেকজনকে পাঠালাম চারটা, আরেকজনকে পাঠালাম পাঁচটা। এইভাবে আপনি কি করেন, তাড়াহুড়া করে মানে এক বসাতেই আপনি অনেকগুলো রিকোয়েস্ট পাঠিয়ে দেন, এটা করা যাবে না। আপনি প্রতিদিন দশ বারোটা পনেরোটা পাঠাবেন ঠিকই, কিন্তু বিভিন্ন টাইমে আলাদা আলাদা সময়ে আপনি পাঠাবেন। যেমন ধরুন আপনি সকালে কম্পিউটারে বসেছেন, তখন আপনি তিনটা কানেকশন রিকোয়েস্ট পাঠালেন। তারপর ধরেন আপনি দুপুরে কম্পিউটারে বসেছেন, তখন আরো তিন চারটা পাঠালেন। তারপর বিকালে আপনি কম্পিউটারে বসেছেন বা আপনি মোবাইল হাতে নিয়েছেন, মোবাইল দিয়েও এই কাজটা করা যায়, তখন আপনি আরো পাঁচ চারটা, আরো চার পাঁচটা পাঠালেন। রাত্রে কম্পিউটারে বসেছেন, আরো তিন চারটা বা পাঁচটা পাঠালেন। এইভাবে যদি আপনি ভাগ করে করে সময়কে ভাগ করে করে কানেকশন রিকোয়েস্ট পাঠান, তাহলে আপনার প্রোফাইল সেফ থাকবে, আপনার প্রোফাইল ব্যান্ড হবে না। তো এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। তো কানেকশন রিকোয়েস্ট পাঠানোর সর্বপ্রথম যে শর্ত সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনার প্রোফাইল ওয়েল অপটিমাইজ থাকতে হবে, যাতে করে দেখা যায় যে আপনি একজন প্রফেশনাল মানুষ। তারপরে হচ্ছে আমি যেভাবে আপনাকে দেখিয়েছি ঠিক এইভাবে পাঠাবেন। আমি আশাবাদী আপনি যদি এইভাবে পাঠান, আপনার প্রোফাইল যদি ওয়েল অপটিমাইজ থাকে, একশো জনকে পাঠালে ফিফটি পার্সেন্ট আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে। তো আজকে টিউটোরিয়াল এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।